উদয়নারায়নপুরের বিভিন্ন বন্যা কবলিত এলাকার অসহায় মানুষজনদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিল পুলিশ। জানা গেছে, ডিভিসি ছাড়া জলে জলের তলায় সমগ্র উদয়নারায়নপুরের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিবিচ্ছিন্ন এলাকার বাড়ি রাস্তাঘাট জলের তলায়। ফলে বহু মানুষজন আশ্রয় নিয়েছে কেউ ছাদে, আবার কেউ ত্রাণ সেন্টারে। এমত অবস্থায় উদয়নারায়নপুরের বিভিন্ন এলাকার মানুষজনদের চরম দুর্ভোগকে পড়তে হয়েছে। খাবার ও পানীয় জলের হাহাকার দেখা দেয়। খবর যায় উদয়নারায়নপুর থানায়, পাশাপাশি খবর যায় এসপি অফিসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন হাওড়া জেলা পুলিশ সুপার সাথী বাঙ্গালিয়া। তিনি উদয়নারায়নপুর থানার ওসিকে সঙ্গে নিয়ে উদয়নারায়নপুরের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে বন্যা কবলিত অসহায় মানুষজনদের হাতে বিভিন্ন ত্রাণ সামগ্রী ও রান্না করা খাবার তুলে দেন। পুলিশের এই বিপদে পাশে দাঁড়ানো দেখে খুশি সাধারণ মানুষজন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পুলিশ সুপার সাথী বাঙ্গালিয়া, উদয়নারায়নপুর থানার ওসি সৌমেন গাঙ্গুলি সহ থানার অন্যান্য আধিকারিকরা।
ফেলে দিন তো ওগুলো যেগুলো হয়ে গেছে, নাহলে জড়ো হচ্ছে। হ্যাঁ, নামিয়ে দিন।
কি আছে তোমাকে তো দেওয়া হয়েছে, আরো লাগবে?
দিয়ে দাও।
ঠিক আছে, নাও নাও, নিয়ে যাও। বইটা পারবে তো, আবার পড়ে যাও না যেন।
হ্যাঁ, মানে বেশি করার জন্য।
হ্যাঁ, আটজনই দিচ্ছি, আটজনই দিচ্ছি। আপনার নাম কি? নবকুমার মাঝি। বাড়ি কোথায়? এমনি ত্রাণ ফ্রাণ পৌঁছচ্ছে তো?
কি আপনারা না, এটা কিন্তু নিয়ে যাচ্ছে একটু ডিফারেন্ট। এটা আমার গাড়িতে ছিল। নাও চকলেট। আর নেবে?
আমারও নাতি আছে একটা দিন।
আর নেবে? নিয়ে নাও, খুব ভালো।
আমার একটা নাতি আছে।
হ্যাঁ, আর দাও।